কিভাবে একটি ঈগল একটি মেয়ের লালন পালন করল? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। একটি রাজ্যে একজন ধনী কুম্ভার বাস করত। তার কাছে প্রচুর সম্পত্তি ছিল, কিন্তু তার দেখাশোনা করার জন্য একটি ছেলে ছিল না। তার স্ত্রী বারবার কন্যা সন্তানের জন্ম দিত, যার কারণে সে বিরক্ত হয়ে পড়েছিল। সেই যুগে ছেলে ও মেয়েদের মধ্যে পার্থক্য করা হতো, পরিবারে ছেলেদের গুরুত্ব বেশি দেওয়া হতো। এবারও কুম্ভারের স্ত্রী মা হতে চলেছিল। সন্তান জন্মের সময় কাছে আসতেই স্ত্রী যখন রীতি অনুযায়ী মায়ের বাড়ি যাচ্ছিল, তখন তার স্বামী বলল, এবারও যদি তুমি মেয়ে নিয়ে আসো, তবে আমি তোমাকে মুড়াই ব্যবসায়ীর কাছে বিক্রি করে দেব। স্বামীর কথা শুনে স্ত্রী ভয় পেয়ে গেল। ভাগ্যের পরিহাস দেখুন, এবারও একটি সুন্দর কন্যার জন্ম হল। মেয়ে দেখে কুম্ভারের হাত পা ফুলে গেল। কাউকে কিছু জানার আগেই সে মনে মনে পাথর চাপা দিয়ে সেই নবজাতক শিশুকে একটি পাত্রে ভরে ঢাকনা লাগিয়ে নদীতে ভাসিয়ে দিল। পাত্রটি নদীর ঢেউয়ের সাথে দোল খেতে খেতে ভেসে চলল। একজন ধোবা নদীতে কাপড় ধুচ্ছিল। সে নদীর মাঝখানে ভেসে আসা একটি পাত্র দেখতে পেল। ধোবা সাঁতরে পাত্রের কাছে গিয়ে কৌতূহলবশত ঢাকনা খুলল। ভেতরে ঘুমন্ত একটি নবজাতক শিশুকন্যা দেখে তার চোখ খোলা থেকে খোলা রয়ে গেল। সে পাত্রকে হাতে টেনে নদীর তীরে ফিরছিল। হঠাৎ আকাশে উড়ন্ত একটি মাদা ঈগল তার উপর ঝাঁপিয়ে পড়ল এবং শিশুটিকে তুলে নিয়ে উড়ে গেল। ধোবা শুধু দেখতে থাকল। ঈগল শিশুটিকে একটি পিপল গাছের ওপরে নিজের বাসায় নিয়ে গেল। সুন্দর ছোট্ট শিশুটিকে দেখে ঈগলের মাতৃত্ব জেগে উঠল। সে তাকে খেতে পারল না। ঈগল ঠিক করল, সে তাকে নিজের মেয়ের মতো লালন পালন করে বড় করবে। এখন প্রতিদিন যেখানেই ভালো খাবার দেখত, ঈগল তা ছো মেরে নিয়ে আসত এবং তার মেয়েকে খাওয়াত। ঈগলের মেয়ে ধীরে ধীরে বড় হতে লাগল। যখন কেউ ভালো কাপড় ধুয়ে রোদে শুকোতে দিত, ঈগল তা তুলে নিয়ে এসে মেয়েকে পরিয়ে দিত। একদিন রাজার মেয়ে নদীতে স্নান করতে গিয়ে তার গয়না খুলে তীরে রেখেছিল। ঈগল সুযোগ বুঝে সেগুলো তুলে নিয়ে এসে মেয়েকে পরিয়ে দিল। এভাবে চিরুনি, সিঁদুর, আয়না, সুগন্ধি তেলের ডিব্বা, যেখানে মেয়েদের জিনিসপত্র পেত, ঈগল তা তুলে এনে তার মেয়েকে দিত। ধীরে ধীরে পিপল গাছের ওপরেই ঈগলের মেয়ে বড় হতে লাগল এবং একটি সুন্দরী যুবতীতে পরিণত হল।
ঈগলের মনে তার জন্য চিন্তা হতে লাগল। একদিন ঈগল তার মেয়েকে বলল, তুই এখন বড় হয়েছিস, আমি প্রতিদিন তোকে ছেড়ে দূরে চলে যাই, তোর কোনো ক্ষতি হবে এই চিন্তা আমাকে খেয়ে ফেলছে। আমার প্রতি মুহূর্তে ভয় লাগে। এখন থেকে যদি কোনো বিপদ আসে বা তুই ভয় পাস, তবে এই গান গাইবি, আমি তৎক্ষণাৎ উড়ে তোর কাছে চলে আসব।
গানটি ছিল, পিপলের পাতা নড়ে আর দোলে, আমার ঈগল মা আমার কাছে এসে যায়। একদিন একজন ব্যবসায়ী সেই পথ দিয়ে যাচ্ছিল। গরম থেকে রেহাই পেতে সে পিপল গাছের ছায়ায় বসল। হঠাৎ একটি লম্বা চুল তার হাতে এসে পড়ল। চারদিকে তাকিয়ে উপরে দেখতে সে ঈগলের সুন্দরী মেয়েকে দেখতে পেল। সে তখন চুল আচড়াচ্ছিল। সে কখনো কোনো মানুষ দেখেনি। ব্যবসায়ী যখন তাকে প্রশ্ন করতে শুরু করল, তুমি কে? দেবী না পিশাচিনী যে গাছের উপর থাকো? মানুষ হলে গাছে উঠে কেন? তার কথা শুনে মেয়েটি ভয় পেয়ে গান গেয়ে ঈগল মাকে ডাকতে লাগল। মেয়ের আওয়াজ শুনেই ঈগল সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছে গেল এবং মেয়েকে স্নেহের সাথে ডাকার কারণ জিজ্ঞাসা করল। মেয়ে কিছু না বলে নিচে দাঁড়িয়ে থাকা লোকটির দিকে ইশারা করল। ঈগল মা সেই তরুণ ও সুন্দর পুরুষটিকে দেখে ভাবল, যদি এর সাথে আমার মেয়ের বিয়ে হয় তবে আমার চিন্তা দূর হবে। সে নিচে উড়ে গিয়ে ব্যবসায়ীর কাছে গেল এবং তার মেয়ের সম্পর্কে সবকিছু বলল। ব্যবসায়ী বলল, আমি একজন ধনী ব্যক্তি, কিন্তু আমার ইতিমধ্যে সাতটি স্ত্রী আছে। যদি এতে তোমার কোনো আপত্তি না থাকে তবে আমি তোমার সুন্দরী মেয়ের সাথে বিয়ে করতে রাজি। আমি তোমাকে আশ্বাস দিচ্ছি, আমি তাকে অনেক সুখ ও ভালোবাসায় রাখব এবং কখনো কোনো কষ্ট দেব না। ঈগলমা কিছুক্ষণ ভেবে তার মেয়েকে বোঝালো এবং গাছের নিচে নিয়ে এলো। সে তার মেয়ের হাত ব্যবসায়ীর হাতে তুলে দিল। মেয়েটি মায়ের থেকে বিচ্ছেদের দুঃখে কাঁদতে কাঁদতে বলল, যখনই আমার তোমার প্রয়োজন হবে তুমি এই গান গেয়ে আমাকে ডাকিস, আমি তৎক্ষণাৎ হাজির হয়ে যাব।
ব্যবসায়ী ঈগলের সুন্দরী মেয়েকে বাড়ি নিয়ে গেল এবং অনেক ভালোবাসা ও যত্নের সাথে তার সাথে জীবন কাটাতে লাগল। এই বিষয়টি তার প্রথম স্ত্রীদের সহ্য হল না এবং তারা ঈগলের মেয়ের প্রতি ঈর্ষা করতে লাগল। তারা ছল কপট করে তাকে কষ্ট দিতে শুরু করল। একদিন সাতজন স্ত্রী এসে তাকে সবার জন্য ভাত রান্না করতে বলল, বিশেষ করে চালের ভাত। ঈগলের মেয়ের চোখের সামনে অন্ধকার নেমে এলো, কারণ রান্না করা তো দূরের কথা, সে কখনো কাউকে ভাত রান্না করতেও দেখেনি। তার কিছুই বুদ্ধি এলো না। কাঁদতে কাঁদতে সে বাড়ির পিছনে কলার গাছের মাঝে লুকিয়ে ঈগল মাকে ডাকতে লাগল। ঈগল মা আওয়াজ শুনেই তৎক্ষণাৎ তার কাছে পৌঁছে গেল এবং স্নেহের সাথে ডাকার কারণ জিজ্ঞাসা করল। মেয়ে বলল, মা, আমার সাত সতীন মিলে আমাকে একাই সবার জন্য ভাত রান্না করতে বলেছে, কিন্তু আমি তো কিছুই জানি না। যদি না করি তবে তারা আমার স্বামীর কাছে আমার নিন্দা করে আমার ক্ষতি করবে। ঈগল মা বলল, মেয়ে, তুই ভয় পাস না, আমি যেমন বলছি তুই তেমন কর। একটি পাত্রে জল ঢেলে তাতে একটি চাল ঢাল, আর একটি পাত্রে জল ঢেলে তাতে একটি পাতাযুক্ত সবজির পাতা দে। দুটি পাত্রে ঢাকনা লাগিয়ে নিচে একটি করে কাঠ দিয়ে।